Bangladesh jatiyo chiriakhana. একবার হইলেও অবশ্যই আপনারা আমাদের চিড়িয়াখানা ঘুরে আসবেন। এখানে জাতীয় উদ্যান আছে দেখার মতন। আর একটা ওই যে সামনে দিয়ে ঢুকে রকমারি খাবারের দোকান, সব কিছুই এখানে আসলে উপভোগ করতে পারবেন অবশ্যই। এখনই আমরা চলে যাব, আপনারা ভালো দেখেন ফুল ভিডিওটা, আপনারা অবশ্যই দেখবেন। লাইক শেয়ার কমেন্টস করার অনুরোধ রইল। Bangladesh jatiyo chiriakhana, মিরপুর, ঢাকা। এখানে হ্যাঁ
ওইটা ইংলিশ লেখা, বাংলাও লেখা।
বাহারি বাহারি খানা পিনা, ফলমূল, তারপরে ফুলে ফুলে ভরা সম্পূর্ণটাই। এখান থেকে টিকিট কাউন্টার। দর্শক বন্ধুরা, চিড়িয়াখানার ভিতরে ঢুকলাম।
দর্শক বন্ধুরা, বাইরে দেখাইলাম, এখন ভিতরটা দেখেন।
রোদ্রে লাল হয়ে গিয়েছে। হরিণ হরিণ, ওই যে চিত্তার হরিণ।
শুধু বাঘ ভাল্লুক হরিণ দেখবেন না, মানুষও দেখবেন, সাথে থাকুন।
আজকে অনেক ভিড় আছে একদম ভিতরে। আবহাওয়াটা খুব সুন্দর।
আচ্ছা, বানর তারপর আমরা ওইদিকে যাব। এটা চিড়িয়াখানার ম্যাপ।
চিড়িয়াখানার ম্যাপ।
চিড়িয়াখানা কোন জায়গায় অবস্থান, কি কোনানে কি আছে।
আয় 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 আয়, ভূতার মতন একটা বানর। পাখি। আমার ভালো লাগে বাগান। এই যে বাগান অনেক সুন্দর, ঠান্ডা আবহাওয়া, পাখির গন্ধ, পরিবেশ ভালো, অনেক সুন্দর। নাম কি?
সজারু এটা
হাজারো হাজারো ওই যে অনেক অনেকগুলো
সজারু।
ওই যে সজারু।
এই যে নাম সজারু।
এটা আমাদের দেশে আসেনি না না আইও
বাহ,
আছে গ্রাম অঞ্চলে আছে, গ্রাম অঞ্চলে আছে।
টাকা ভালো করে টাকা। সজারু দেখো কত সুন্দর আবহাওয়া, গাছের নিচে একদম ঠান্ডা পরিবেশ, ভালোই লাগতেছে। তুমি তো আনন্দে আসলা, তোমার কেমন লাগতাছে? ভাল লাগে?
নিরিবিলি জায়গা, ঠান্ডা, ভালো লাগে না, গাছপালা, পশু পাখি, এটা ভালো লাগবে না রে? খারাপ।
এখন বলো, খালি ওইরকম বললেই হইবে? এত কষ্ট করে নিয়ে আইলাম,
ও উনি নিয়েছে আমার সাথে।
এই যে কষ্ট করে নিয়ে এলাম, ঠান্ডা ঠান্ডা, এখন আইসেও ঠান্ডা জায়গায়, মানে এসিতে নিয়ে আসছি, আবার এসির মধ্যে ছেড়ে দিছি। বাঘের দ্বারে আইছি বাবারে, ওই যে পাখির, পশু পাখির চেয়েও তো মানুষের সংখ্যা বেশি বর্তমানে।
ওই এই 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 এটা কষ্টের কথা বলতেছি আমি তো।
কাকু না হাঁটাহাঁটি করতেছে। সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার যাইতে
আইছে
দুইটা এখানে, ওই একটা আর একটা ওই রয়্যাল বেঙ্গল টাইগার এখানে।
না, স্বাস্থ্য দেখানো ভালো।
জুই মানে স্ত্রী জাত দুইটা, একটা পুরুষ একটা স্ত্রী।
ওই দেখো চর্বি গালে বাড়তেছে, দেখছো চর্বিগুলো আলাদা।
ওরা গোশ খায় না,
কেমন লাগছে তোমাকে?
বলো আন্টি বলো।
ভালো লাগছে।
ভাল লাগছে? হাঁটতে পারবা তো?
হ্যাঁ পারবো।
আমি না পারলে আমার একটু ক্যাতে নিতে পারবা?
না পারবো না,
কান্দে নেবো, বলো কান্দে নেবো।
আমার দিকে তাকায় বলো। আমি তো অত হাঁটতে পারি না, তখন কি হইবে? আমার কিভাবে নিতে পারবা? এই যে ব্যাগ আছে, ব্যাগের মধ্যে নিয়ে যা।
না ব্যাগ না, ব্যাগ দিয়ে পড়ে যাবে।
হ্যাঁ, ব্যাগ ছিঁড়ে পড়ে
ব্যাগ দিয়ে আপনি পড়ে যাবে, আপনাদের টানতে নিয়ে যাবো।
তাই? ও না, ধন্যবাদ ধন্যবাদ। ওই যে দেখো কত দূর আমারে ছেড়ে।
কত তেরো গুণা তোমার উট পাখি মুখ সাপ দেখবেন?
এগুলো সব কচ্ছপ, ওই যে কচ্ছপ। ভাই এটা কচ্ছপের জায়গা আর কিছু না।
হুম।
উট পাখি দেখতে যাই, চলো যাই দর্শক। উট পাখি, এই যে ঠোঁট বাবা
পাতা দিন না, দিন না, এগুলা দিন না।
আমার চেয়ে বড়। ওই
দেন দেন।
এই যে পাও কত বড় লম্বা। আবার উট পাখি থেকে শুরু করলাম, যেখানে যাব সেখানেই ভিড়। তা তুমি কি দেখলা? নাম কি এগুলা? ভোদর। ওই যে সবারই করার ইচ্ছা করে, সবাই তো দেখেন। ভালোবাসা এমন একটা জিনিস, ভালো লাগে সবচেয়ে বাচ্চাদের। বাচ্চারা পরিবার সহকারে আমরা ঘুরি, এটাই একটা আনন্দ। দেখা যাবে না। এই যে এদিকে লেক, কিন্তু খুব সুন্দর একটা লেক আছে। ওই যে কাঠবিড়ালি, ওই যে
গাছের মধ্যে ঢুকছে
অনুভব করি আজকের সুন্দর লেকটা কীরকম লাগতেছে। শুভ দুপুর, কিন্তু সেরকমের চিড়িয়াখানার ভিতরের লেক কিন্তু এটা দেখতে কেমন লাগতেছে। সুপ্রিয় দর্শক, কষ্ট যদি আপনারা লাইক শেয়ার করেন তখনই মুছে যাবে, শেয়ার করে দেবেন আর ফলো করার অনুরোধ রইল।
দর্শক বন্ধুরা, লেকের পাশে দাঁড়াই আমি একটু মুভমেন্ট নিলাম সেই দুপুর ভর দুপুরে। আপনাদের কীরকম লাগছে? যদি ভালো লেগে থাকে, একটুকু মনে একটু দাগ কেটে থাকে, অবশ্যই আপনারা পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বা পারুল আলম ফলো সাবস্ক্রাইব অবশ্যই আমাকে করে সামনের দিকে এগিয়ে দিতে পারেন। কীরকম লাগছে সেটা কিন্তু কমেন্টসের মধ্যে জানাবেন আমাকে এবং আমার ভিডিও। ধন্যবাদ।
অনেকে
এটা কি গন্ডার?
হ্যাঁ,
গালি দে না একজন একজনে, তুই গন্ডারের মতো হয়েছে।
আদিব তোমার বন্ধু এটা, তোমার হচ্ছে যেরকম কথা বললে তুমি শুনো না, এ হলো চামড়া হলো সেরকম।
এদের সাথে বন্ধু বানাবা? এই বাজান, বন্ধু বানাবা নাকি?
এটা সামনেও আসে না, সামনে।
আইবো আইবো, মানে তো অল্প একটু জায়গা।
ওই যে গন্ডারের মতন, কয় না গন্ডারের চামড়া তোর ঠিক দেখছো কি মোটা,
ওই যে মোটা, হাতে হাতে তো গুলি ঢোকে না গন্ডারের। সেদিনকার বন্যায় ওই যে নদী দিয়ে ভারত থেকে কয়েকটা
বাহ হাতি। এই যে
কাছে চলো, আমাদের কথা না, পার করে দাও।
উট, ইগল রেস্তোরাঁ, ভিতরে কি আছে দেখো,
এই তো আইসক্রিম।
চমৎকার খাবার। এটা হচ্ছে স্যান্ডউইচ, তারপরে চিকেন ফ্রাই, পিৎজা, আইসক্রিম না। এই যে খাবার কিন্তু অনেক কিছু খেয়েছি, ভিডিও করা হয়নি। এখন আইসক্রিম এখনো ঘোড়ার তিন ভাগের এক ভাগ আছে, দুই ভাগ শেষ। খেতে খেতে আবার হাঁটা শুরু করবো।
বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে।
সেই বনরুই এখন আমাদের চিড়িয়াখানা।
প্রাণী জাদুঘর ও ফিশ একুরিয়ামে রক্ষিত আছে।
হ্যাঁ ভাই, আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রাণী জাদুঘরে।
সব কিছু শোনেন, মাইকে কি কইতে, প্রাণী জাদুঘরে যাওয়ার জন্য তারা ক্যাম্পিং করতেছে।
এছাড়া আরো দেখতে পাবেন ভল্লুক বিড়াল সহ জলহস্তীর বাচ্চা ও ক্যাঙ্গারু,
ওই যে আমার সাহেব কত দূরে যাচ্ছে দেখেন।
আরও আছে একশো ষাট কেজি ওজনের কচ্ছপ।
আমি একা একা নিঃসঙ্গভাবে হেঁটে চলছি।
যা আমাদের প্রাণী জাদুঘরে রক্ষিত আছে এবং বাংলাদেশের কোথাও তা দেখতে পাবেন না।
এখানে কিন্তু তেমন কোনো মানুষ নেই।
তাছাড়া বিভিন্ন উপজাতির মোট দুশো আমাদের প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকুরিয়ামে।
সামনে কি আছে সেটা আমরা একটু দেখি। এখানে আছে ঘোড়া, ঘোড়া,
আর উপভোগ করুন বিভিন্ন উপজাতির প্রাণী।
ওই যে ঘোড়া
প্রাণী জাদুঘর।
দেখা যায় দর্শক। আমি কিছু দেখতে, দেখেন প্রেমিক প্রেমিকা কিভাবে আসতেছে,
প্রাণী জাদুঘর ফিশ অ্যাকুরিয়ামে যা দেখতে পাবেন।
যেমন বন মানুষ, জিরাফ, মায়া হরিণ, ছাড়াও রয়েছে কালো বাঘ, চিতাবাঘ, সোনালী বাঘ ও বনরুই।
দেখা যায়। হরিণ, হরিণ, এটা হরিণ না মনে হয় তো, এটা একটা হরিণ। ভিন্ন ভিন্ন শ্রেণীর লোকগুলা কিন্তু সবাই চিড়িয়াখানার জন্য ফাঁক। এতটা প্রতীক দেওয়া, এতটা দেখার মতন না ঘোড়া, কিন্তু এখন প্রোডাকশনে এতটা দিছে যে কিছুই দেখার মতন নেই। হ্যাঁ, দেখা মানে দূর থেকে শুধু দেখা যায়, কিন্তু ক্যামেরার বন্দি করার মতন সেরকম কিছু নেই। এত ভাল লাগতেছে পরিবেশটা, সেটা কি বলবো। এই যে ঘোড়া দেখেন, একটু উপরের দিকে উঠে দেখাইতেছি ঘোড়া।
আমার সিনিয়র না, আর আমি মেনশন করলে ও মনে করবে খারাপ হবে।
বুড়ো হয়ে গেছে নাকি আমার সাহেব বলে, গায়ের হাড্ডি জাগিয়ে গেছে, মানে খাবার দাবার একটু কম হয়েছে ঘোড়ার। দেখো মন মতন, দেখো তোমার মতন, তোমার তো হাড্ডি কাটা আসছে গো, হাড্ডি কাটা নাই। হ্যাঁ সাপন রহমান, এই মজা লাগছে ঘোড়া দেখছো? ঘোড়া দেখছো? হ্যাঁ, না ঘোড়ার কাছে পাঠাই দেবো কিন্তু, কথা বলো না। হ্যাঁ ভালো লাগছে, তাই ওদিকে আমার দিকে তাকা, আমার দিকে তাকাই তারপর বল। এই বুড়ো বুড়ারে জিগাই হ্যাঁ ও কথা বলে না, ঘোড়ারে জিগাই হ্যাঁ ও কথা বলে না, মানে আমার লগে আইছে তাও কথা বলে না, তাহলে তারা মানে আমার ভালো লাগে না চিড়িয়াখানা। এই যে এই ঘোড়াগুলার শরীরে মাংস টাংস একটু আছে, হ্যাঁ।
ঘোড়া ফোন খায়, হ্যাঁ আছে, হ্যাঁ।
আর ওই পাশে দেখছি একদম মানে হাড্ডি কটা বাইর হয়ে আছে, এই অবস্থা।
জিরাফ গুলো ভালো, আর দেয় না।
এই না ওইন্দে ভালো দেখা যায়। এদিকে আও।
আসছেই না।
হুম,
কি বাবা, ওদের নাম কি?
বলো নাম কি বললো?
এটা কি তোমার ভাল লাগছে?
বললো কি?
হ্যাঁ, মুখ দেখে তো মনে হয় না যে ভাল লাগছে।
অপরিচিত, অপরিচিত থেকে কোনো কথা বলছে না।
জেব্রা বলো, জেব্রা বলো, সবচেয়ে দেখতে সুন্দর জেব্রা, দেখ তো কত সুন্দর। শিশু পার্ক, শিশু পার্ক, চিড়িয়াখানার শিশু পার্ক, স্বাগতম শিশু পার্ক, বাচ্চাদের জন্য খুব ভালো লাগে।
বাবা, ওরা কি ঘোড়াটাকে কালার করছে নাকি ওটা আসল জেব্রা?
শত জনতার ভিড় দেখেন, এত আনন্দ করে তারা এই শিশু পার্কের ভিতরে কিন্তু রাইডার দেখেন। আমি আর ঢুকলাম না শিশু পার্কে, যেহেতু আমার সাথে কোনো শিশু নেই, আমার শিশু পার্কের যাওয়ার কোনো দরকার নেই। আমি যে শিশুদের সাথে চলতেছি তাদেরকে নিয়েই চলতে চলতে এখনই চলে যাব আমার গন্তব্যস্থানে। সবাই অবশ্যই পারুল আলমের কিচেন, কাজ পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল যেটাই দেখেন না কেন, এই আমার ভিডিও অবশ্যই শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব, ফলো করার অনুরোধ রইল।
খাবার দিয়ে কিন্তু গাদায়।
গাদা কামড় দিবে।
বাবা
হ্যাঁ, গাদায় কিন্তু
এদিন গাদা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
বাবা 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 বাবা, পিছন দিয়ে হাত নিয়ে যাইব একবারে।
এখানে দাঁড়াও, এই যে
কতটা
বড় ভয় করছে।
দেখি,
এই এই খোসা একটা বাদাম খেয়ে নিস ভাই।
হাত হাত জানি যায় না।
আমি একটু হাত ঢুকাই দিলাম, দেখি কেমন করে।
ভালোই লাগলো গাদাটা। চলো গাদা দেখে দেখে সামনের দিকে আগাচ্ছি দর্শক। এই যে জিরাফ, মানে আমার সে তিন ডাবল লম্বা। কি গো, মানে আমার মতন তিনটে হইবে সমান। সবচেয়ে ভালো লাগছে এই যে, বাহ, প্রোটেকশন অনেক। আমরা আগে কত কাছে যাই দেখতে পারতাম, এখন তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, চেষ্টা করতেছি। এই যে উঠবো, দেখি চেষ্টা করি। এই যে ভাল লাগতেছে জিরাফ।
হ্যাঁ, লালটাই দিলে এই যাবে এখন, এখন ঠিক আছে,
মানে তারা উঠাইবো না, সেই জন্য আমি কইছি উপরের দিকে দিকে, তুমি না
তাই না?
নিচের দিকে নামাও।
ওই যে দেখেন।
দর্শকের জায়গায় ময়ূর, এই যে আগের মতন সেরকম ময়ূর আমার চোখে দেখি না আমি অবশ্য, দুই একটা। ওই যে
আমার বন্ধুরা, হয়তো ভিডিওটা অনেক লম্বা হইতে আছে, কিন্তু আপনারা টেনে টেনে দেখেন না, এটা চিড়িয়াখানার ভিডিও, সম্পূর্ণটা না দেখলে মজা পাবেন না।
ময়ূর একটু কাছে থেকে দেখাইলাম।
সেজন্য আমি স্কিপ না করে আপনাদের ফুল ভিডিওটা দেখাবার চেষ্টা করছি।
এখন কিন্তু যাবার রাস্তায় চলে যাচ্ছি দেখতে দেখতে, মানে টায়ার্ড, ক্লান্ত, একদম ক্লান্ত। ওই যে একজন ওই একজন ওই, যে যেমনে পারে বসার বসতেছে, হাঁটতেছে, লাঞ্চ করতেছে। এরকম ছিল আগের দিনে, খুব সুন্দর। এই যে ঘরগুলোর ভিতরে কিন্তু পশু পাখি ভিড়।
ও মনু, কোন দেশ থেকে গাতো, কোন দেশ থেকে আগাতো? কেমন লাগছে তোমার?
বলো ভালো,
ভালো লাগছে? ভালো লাগছে? পশু পাখি ভালো লাগছে? হ্যাঁ,
বলো ভালো লাগছে।
কিছু বলতে পারে না। প্রাণী জাদুঘর পার্ক শরম পায় না।
বলতে পারে, শরম পায়।
এই যে পিছনে কিন্তু লেক, এখানে চিল সব কিছু দেখ। এই যে কি সুন্দর ক্লিয়ার, একদম ক্লিয়ার। আমি ঘুরে ঘুরে দেখাই দিলাম। এই যে বিশাল জঙ্গলে পড়ে গেছি, উদ্ধার করো উদ্ধার করো, জঙ্গলে পড়ে গেছি একদম। দেখেন জঙ্গলের ভিতরে, দেখি চশমাটা দিয়ে লই, কেমন লাগছে বলেন। জঙ্গলের ভিতরে আমাকে আর কেউ নাই, কিন্তু শুধু আমি। প্লিজ প্লিজ বাঁচান গো, বাঁচান বাঁচান। দর্শক কেউই নাই সত্যি। আমি মাঝখান দিয়া একটু কাছাকাছি যাইতে আছি এখনই, কিন্তু আর কিছু দেখাবো না, অনেক দেখাইছি, এখন শেষ করে দেব। যদি তারপরও সামনে পরে দেখাই দেব। চলেন যাই, আমার সাথেই থাকেন। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের।
তুমি দেখছো হওয়া।
এই যে আবারও সেই সজারুর কাছে কিন্তু আসছি, দেখাইতে দেখাবো না, আবারও দেখাইলাম। এখন আর আমি একা নয়, দেখেন হাজারো দর্শক আছে। এখনই কিন্তু বের হয়ে যাব, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। গরমে ঘামাই যায়। সাহেব সামনে সামনে, দর্শক।